বাচ্চাদের একটা দল আছে, 27 বছরের উপরে এটার দলের কেউ নাই, ন্যাশনাল চিলড্রেন্স পার্টি, হ্যাঁ, জাতীয় শিশু পার্টি। এই শিশু পার্টিদের সবচেয়ে বেশি বয়স হইল 27 থেকে 28। এরা এক এক যে কথা হয় দেখছেন নি, বাপরে, মনে হয় যেন শেরে বাংলা একে ফজলুল হক আর হোসেন সরওয়ার সোহরাওয়ার্দী আর মৌলানা ভাসানীরা হার মানাই লইব তারা। আমরা এতদিন ধরে গোড়ার ডিমের কিভাবে রাজনীতি করলি আল্লাহ জানা। এটা ইউনিভার্সিটির বাইরে হইয়া আইয়া এক এক ধরনের যে ফরমাইশি, এক এক ধরনের যে বক্তব্য দেয়, ওরে বাপ রে বাপ। আমি তারপরে একটু তদন্ত করলাম বিষয়, এগুলি তো মাত কথা তো 27-28 বছরের পয়েন্টের ভিতর থেকে হওয়ার কথা না। পরে দেখলাম যে না, এরা হইলো মাউথ পিস, মাইক মাইক। এর পিছনে চারজন, দুই তিন চারজন তাত্ত্বিক বুদ্ধিমান লোক আছে, তারা কইয়া দে, এই আজকে তোরা এই কথা কইবি। জি স্যার। ওটা কিতা করে হোয়াটসঅ্যাপের মাঝে মেসেজ যায় কি তার কাছে, আজকে তোরা এই মাত মাতবি, ওটাই কইয়া দে, এই আজকে ওটা কইবি। তো ওটাই একটু এক ধাপ গিয়া, এটা তো একটার বেশি যেতে পারে না, আবার এক ধাপ যেতে পারে খালি, ওই এক ধাপ গিয়া কয় আইজ এই বক্তব্য তারা। এই বাচ্চা পার্টিরে এখন হৃষ্টপুষ্ট করা দরকার। বাচ্চা পার্টিরে নির্বাচন গাইতো এখনো নবীন। আচ্ছা, আপনারা দেখছেন নি এই যে আলোচনায় বাংলাদেশে পার্টি কইতে তো খালি দুইটাই আছে, বা এই বিএনপি আর জামাত ইসলামী। আর বাকি যেগুলি পার্টি করা হয় এটা তো কোনো পার্টি না, এটাতে একজন এ বেটা একটা পার্টি, এই বেটা একটা পার্টি, এই বেটা একটা পার্টি, নাহলে দুইটা মিলিয়ে একটা পার্টি, নাহলে তিনটা মিলিয়ে একটা পার্টি, ও তিনজন, ও দুইজন, ও একজন। প্রধান উপদেষ্টার ওদিনকার বৈঠকে চেয়ারে বইয়া দেখি এটাই ওয়ান ম্যান পার্টি, দল নাই তলোয়ার নাই, নিধিরাম সর্দার, আইন বিরাট, একেবারে চেয়ারের সামনে বয়া এক একজন নেতা। এবং বিএনপি স্ট্যান্ডিং কমিটির ফাঁসে ফাঁসে সিট দেওয়া হয়েছে বাচ্চাদের পার্টির আহ্বায়ক, তারপরে জামাত ইসলামী সিট। ও না, জামাত ইসলামী ওই পারে, সরি, তাই ওদিকে। তো বিএনপির ফাঁসে দিয়ে রাখছে বাচ্চা পার্টির আহ্বায়ক আর সেক্রেটারি রে। এই বাচ্চা এখন সরকারের তিনটা পার্টি কনসিডার করে, বিএনপি, জামাতে ইসলামী আর বাচ্চা পার্টি।